Almighty Allah. We want to learn English. আমরা ইংরেজি শিখতে চাই। How can we learn English? কিন্তু কিভাবে আমরা ইংলিশ শিখব? আজকের ভিডিও থেকে সে বিষয়টি আমরা জানতে চলেছি। ইংলিশ শিখতে হলে প্রথমে আমাদেরকে কি হবে? ইংলিশ vocabulary জানতে হবে। আর সেই সাথে এই ইংলিশ vocabulary যদি না জানি এবং সেগুলো ব্যবহার করার পদ্ধতি আমাদেরকে জানতে হবে, তাহলে কিন্তু আমরা ইংলিশে দক্ষ, স্কিলফুল হতে পারবো। তা প্রথমে দেখো বন্ধুরা, আমরা যেমন ইট মানে তো খাই, তো ইট মানে খাওয়া, কিন্তু একটা সেন্টেন্সে কিভাবে আমরা সেটা ব্যবহার করব, সেখানে আমাদের সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অবজেক্ট লাগবে। তাহলে তখন আমরা বলি যে I eat rice, আমি ভাত খাই। সে ভাত রান্না করে, তাহলে তখন আমরা বলবো she cooks rice. তাহলে she cooks rice, এখানে কিন্তু she cooks rice, এখানে কিন্তু ভার্বের পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? অর্থাৎ সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম বলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এই বিষয়টি আমরা নিশ্চয়ই কম বেশি অনেকে জানি, অনেকে যারা জানে না তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এখন আমাদের এই সেন্টেন্সকে আমাদেরকে নেগেটিভ আমরা করব। যেমন আমি ভাত খাই না, তাহলে তখন বলবো কি যে I do not eat rice, আমি ভাত খাই না। আর আমি কি ভাত খাই? তাহলে তখন আমরা বলি কি do I eat rice, do I eat rice. তখন অক্সিলারি ভার্ব দরকার হয়, সাবজেক্ট দরকার হয়, মূল ভার্ব দরকার হয়, অবজেক্ট দরকার হয়। এখন যদি নেগেটিভ আর ইন্টারোগেটিভ একসাথে হয়, তাহলে সেটি আমরা কিভাবে সেটা আমরা এক্সপ্রেস করব, কিভাবে আমরা সেটা বলবো? Don't I eat rice, আমি ভাত খাই না কি? তাহলে সে ভাত রান্না করে না, তাহলে she does not cook rice. সে কি ভাত রান্না করে? তাহলে তখন আমরা বলছি কি does she cook rice. সে ভাত রান্না করে না কি? Doesn't she cook rice. In this way আমরা যদি vocabulary এবং সেই সাথে যদি স্ট্রাকচার ফলো করি, তাহলে ইংলিশে আমরা অবশ্যই স্কিল, দক্ষতা, ইংলিশে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো। আর এই বিষয়টি আমরা অবশ্যই আমাদেরকে ডেলি মিনিমাম 5টি আমরা vocabulary শিখব। আর সেই 5টি vocabulary কিভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হবে সেটি আমরা প্র্যাকটিস করব। অবশ্যই ইংলিশ শেখা খুবই সহজ। আমরা সবাই মনে করি আসলে ইংলিশ একটি কঠিন সাবজেক্ট। নো, পৃথিবীর কোনো কিছুই কঠিন নয়। ইজি, ইজি মানে তো সহজ। তাহলে it is easy, এটা সহজ। If you practice, তুমি যদি চর্চা করো, if you practice, তুমি যদি চর্চা করো, তাহলে you can learn English easily, তাহলে সহজেই তুমি ইংরেজি শিখতে পারবে। তাহলে পৃথিবীর এমন কোনো ভাষা আছে যে ভাষা অর্জন করতে প্র্যাকটিস করার প্রয়োজন নাই? তাহলে অবশ্যই সেখানে আমাদের প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে। নেটিভ ল্যাঙ্গুয়েজ, সেটি কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। When we were baby, আমরা যখন শিশু ছিলাম, our mother said বাবা, বাবা, মা, ভাই, বোন। মা কিন্তু তখন আমাদেরকে শিখিয়েছে, Bangla কিন্তু শিখিয়েছে। তাহলে is there any language in the world which is not needed practice? এমন কোনো ভাষা আছে যে ভাষা অর্জন করতে চর্চার প্রয়োজন নাই? তাহলে অবশ্যই there is no alternative way of learning any language without practicing. Practice ছাড়া পৃথিবীর কোনো ভাষা অর্জন করা সম্ভব নয়। তাহলে অবশ্যই আমরা প্রতিদিন প্র্যাকটিস করব। ওকে, এখন বলছে লার্ন মানে শিখো, এটা কিন্তু vocabulary একটা ভাগ। তাহলে আমি শিখি, I learn, আমি শিখি। এখন যদি বলা হয় কি শিখি, I learn English, আমি ইংলিশ শিখি। এখন এর সাথে আরো আমরা যোগ করতে পারি, কখন শিখি, এভরিডে, প্রতিদিন আমরা ইংরেজি শিখি। Why do you learn English? আমরা কেন ইংরেজি শিখব? English is, ইংরেজি হয় অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটি একটি আন্তর্জাতিক ভাষা। আর এই ভাষাতেই পৃথিবীর সবার সাথে we can communicate, আমরা যোগাযোগ করতে পারি, কমিউনিকেট করতে পারি। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, অল ক্ষেত্রে আমাদের ইংলিশের প্রয়োজন রয়েছে।
তাহলে কেন আমরা English শিখবো না? Why not, why don't we learn English? আমরা কেন English শিখবো না? তোমরা যারা বন্ধুরা কে কোথা থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর অবশ্যই রেসপন্স করো, সাড়া দেবে কোথা থেকে তোমরা আমাদের এই লাইভে যুক্ত হয়েছ। এখন আমরা যাবো বন্ধুরা, সেটা হচ্ছে যে English শিখতে গেলে আমাদের কিন্তু সেন্টেন্স প্যাটার্নও দরকার রয়েছে, সেন্টেন্স স্ট্রাকচার দরকার রয়েছে, ওয়ার্ড vocabulary জানতে হবে, আর vocabulary কিভাবে ইউজ করতে হবে তার টেকনিক, তার টিপস আমাদেরকেও জানতে হবে। তার প্রথমে আমরা বলছিলাম যে একটা সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, অবজেক্ট লাগে। ওকে, তাহলে বন্ধুরা আমাদের কিন্তু জানতে হবে যে সাবজেক্ট কি। সাবজেক্ট হচ্ছে কর্তা, একটা সেন্টেন্সের যার দ্বারা ক্রিয়াটা সম্পন্ন হয় তাহলে সে হচ্ছে কি সাবজেক্ট। ওকে, যেমন কে রান্না করে, যদি বলা হয় কে রান্না করে, তাহলে she cooks rice, সে রান্না করে। আমি রান্না করি, তাহলে I cook, আমি রান্না করি। অর্থাৎ একটা সেন্টেন্সে আমরা কি পাচ্ছি? একটা সাবজেক্ট দরকার, কর্তা দরকার, ক্রিয়া কাজ যার মাধ্যমে সম্পন্ন হয় তাহলে সেটাই হচ্ছে সাবজেক্ট। আর ভার্ব কি? ভার্ব হলো একটা সেন্টেন্সের লাইফ বা প্রাণ আমরা বলি। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যদি ভার্ব না থাকে তাহলে সেই সেন্টেন্সে কোনো অর্থ বা মিনিং আমরা খুঁজে পাই না। ওকে, তাহলে এখানে ভার্ব মানে যে শব্দ দিয়ে কাজ করা বোঝায় তাহলে সেটাকে ভার্ব বলে। এখন কোশ্চেন হচ্ছে কখনো কখনো অবজেক্ট থাকতেও পারে, নাও পারে। অবজেক্ট যদি না থাকে তাহলে সেখানে আমরা কি দেখতে পাবো? সেখানে হয় আমরা অ্যাডজেক্টিভ দেখতে পাবো, না হলে আমরা অ্যাডভার্ব দেখতে পাবো, না হলে আমরা নাউন দেখতে পাবো। যেমন আমি একজন শিক্ষক, তাহলে তার ইংরেজি আমরা বলছি I am a teacher. তুমি একজন ছাত্র, you are a student. আমি সুখী, I am happy. তাহলে I subject, M, এখানে কিন্তু আমরা অনেকে বলি অক্সিলারি ভার্ব, কিন্তু এটা কিন্তু প্রিন্সিপাল বা মূল ভার্ব। অর্থাৎ এই auxiliary verb sometimes auxiliary verb and sometimes may be principal verb.
অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে ভার্বের বিভিন্ন রকম ব্যবহার হয়েছে, সেটি আমাদেরকে অবশ্যই জানতে হবে। একটি ভিডিওতেই সমস্ত কিছু আলোচনা করা সম্ভব নয়, আর English কিন্তু একদিনেই সব কিছু জানা সম্ভব নয়। আমাদেরকে প্রতিদিন আমাদের মিনিমাম 5টি 10টি করে ওয়ার্ড, আর সেই ওয়ার্ডগুলো আমাদের রিয়েল লাইফে সেগুলো যদি আমরা প্র্যাকটিস করি, এক্সারসাইজ করি, তাহলে অবশ্যই আমরা English শিখতে পারবো। আর English এমন একটি ল্যাঙ্গুয়েজ যে ভাষাটি আমাদের সব ক্ষেত্রেই প্রয়োজন করতে। Lot of people of our country going foreign to earn money. They send dollar. R Bangladesh lot of earn foreign currency, and day by day Bangladesh is developing. বাংলাদেশের উন্নতি হচ্ছে। Lot of people remain in foreign. They have to face to communicate English. They think if we learn English, আমরা যদি ইংরেজি জানতাম তাহলে we can earn more money, তাহলে আমরা আরও বেশি অর্থ উপার্জন করতে পারতাম, সেন্ড মানি, আরও আমরা বেশি টাকা আমাদের দেশে পাঠাতে পারতাম। ওকে, তাহলে লট অফ প্র্যাকটিস সুযোগ রয়েছে, আমরা বিভিন্নভাবে আমরা English শিখতে পারি। কি ঘরে বসে অনলাইনে আমরা কিন্তু প্র্যাকটিস করলে অবশ্যই ইংরেজি শিখতে পারবো। আজকের ভিডিও থেকে অবশ্যই তোমরা জানতে পারলে যে কিভাবে ইংরেজি প্র্যাকটিস করতে হবে, vocabulary জানতে হবে এবং এই vocabulary সেন্টেন্স বা স্ট্রাকচারের মাধ্যমে আমাদের মনের ভাবটাকে আমরা চমৎকারভাবে আমরা তুলে ধরতে পারি, সবার সাথে কমিউনিকেট করতে পারি। আজকের ভিডিওটি নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবার সুন্দর এবং শুভরাত্রির শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।